একবার এক শহরে এক হিন্দু পণ্ডিত বসবাস করতেন। সে তার জ্ঞান ও বুদ্ধির জন্য মানুষের কাছে খুবই জনপ্রিয় ছিল। সে ইসলাম এবং মুসলিমদেরকে অনেক বেশি ঘৃণা করত। সে সবসময় ইসলামের বিরোধিতা করে থাকত এবং সে ইসলাম ধর্মের সম্বন্ধে মানুষকে নানা ধরনের অযৌক্তিক প্রশ্ন করে মানুষকে ভুল পথে চালিয়ে নেওয়ার চেষ্টা করে থাকত। এরই কিছুদিন পর সে ইসলাম ধর্মের মানুষকে এবং সমস্ত আলেম উলামাকে চ্যালেঞ্জ করে বলে থাকত যে কেউ যদি আমার এই তিন প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি ইসলাম গ্রহণ করব, আমি মুসলিম হয়ে যাব। কিন্তু তৎকালীন সময়ে কোনো আলেম তার প্রশ্নের উত্তর দিতে সক্ষম হতে পারল না এবং এর উত্তর না দেওয়ার জন্য তার অহংকার দিনে দিনে অনেক বেড়ে গিয়েছিল। তারপর একদিন সেই মুশরিক পণ্ডিত নিজের কোনো কাজের জন্য গড় থেকে বাহির হলেন এবং তিনি কিছুটা দূরে গিয়ে একজন দরবেশ ফকিরের কাছ দিয়ে অতিক্রম করছিলেন। ওই ফকির যে মাটিতে বসে কিছু মাটির পাত্র বানাচ্ছিলেন। যখন সেই মুশরিক পণ্ডিত তার পাশ দিয়ে পার হয়ে যাচ্ছিলেন তখন সেই ফকির দরবেশ সেই মুশরিক পণ্ডিতকে জোরে ডাক দিয়ে বললেন, এই যে মশাই, একটু শুনবেন? দরবেশের এই ডাক শুনে পণ্ডিত দরবেশের কাছে চলে আসলেন। দরবেশ বললেন, আমি শুনেছি যে আপনার তিনটি প্রশ্নর উত্তর নাকি কেউ দিতে পারছে না, আর এই প্রশ্নগুলোর উত্তর নাকি কেউ দিতে পারবে না বলে আপনি বলছেন। যদি আপনি সেই প্রশ্নগুলো আমাকে একটু করতেন তাহলে আমি চেষ্টা করে দেখতাম যে তার উত্তর দিতে পারি কি না। দরবেশের মুখে এমন কথা শুনেই সেই মুশরিক পণ্ডিত মুচকি হাসলেন আর বললেন, আমার এই প্রশ্নের উত্তর বড় বড় আলেম পর্যন্ত দিতে পারেননি, আর আপনি এই প্রশ্নের উত্তর কি করে দিবেন? তখন ফকির সাহেব বললেন, আরে পণ্ডিত মশাই, প্রশ্নগুলো একটু করুন তো দেখি। এরপর সে মুশরিক পণ্ডিত নিজের প্রশ্নগুলো করলেন। প্রথম প্রশ্ন, যখন আজ পর্যন্ত কোনো মানুষ আল্লাহকে দেখেননি তাহলে মুসলমানেরা কালেমাতে কেমন করে সাক্ষী দিচ্ছে যে আল্লাহ এক এবং অদ্বিতীয়? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যখন পৃথিবীতে সমস্ত কিছু আল্লাহর অনুগত তাহলে ভালো খারাপ সব কিছুই তো আল্লাহর হুকুমেই হয়, তবে মানুষ কেন খারাপ কাজের জন্য শাস্তি ভোগ করবে এবং দোষী হবে? তৃতীয় প্রশ্ন হচ্ছে যে আল্লাহ রাবুল আলামিন শয়তানকে আগুন থেকে সৃষ্টি করেছে, তাহলে জাহান্নামের আগুন শয়তানের কি ক্ষতি করতে পারবে? তারপর সেই মুশরিক পণ্ডিত হাসতে হাসতে বললেন, যেগুলোর উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেননি, আমি জানি আপনিও তা দিতে পারবেন না। এই প্রশ্নগুলো শোনার পর সেই দরবেশ পণ্ডিতের মুখের দিকে তাকিয়ে রইল এবং কি যেন ভাবতে লাগলো। এদিকে সেই মুশরিক পণ্ডিত ফকিরের এই অবস্থা দেখে অনেক খুশি হলেন তারপর হঠাৎ করে ফকির দরবেশ তার হাতে থাকা মাটির পাত্র দ্বারাই সেই মুশরিক পণ্ডিতের মাথায় প্রচণ্ড জোরে আঘাত করলেন, আর সেই আঘাতের কারণে মুশরিক পণ্ডিতের মাথা থেকে রক্ত বের হতে লাগলো। আঘাত খেয়ে সেই পণ্ডিত প্রচণ্ড রেগে গেলেন এবং আশেপাশের লোকেরা সেই বিষয়টা খুব খারাপ বলে মনে করল এবং পণ্ডিত বলতে লাগলো, যখন প্রশ্নের উত্তর বুদ্ধি খাটিয়ে দিতে পারেননি, তবে দৈহিক শক্তি ব্যবহার করে আমাকে আঘাত করলেন, আমি অবশ্যই এর অভিযোগ করব এবং আপনাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো। এতটুকু বলার পর সে পণ্ডিত সঙ্গে সঙ্গে কাজী সাহেবের কাছে চলে গেলেন এবং নিজের অভিযোগটা জানালেন। তখন সেই ফকির দরবেশকে ডাকা হলো এবং জিজ্ঞাসা করা হলো, ফকির সাহেব, আপনি এই ব্যক্তিকে মেরেছেন কেন? তখন ফকির দরবেশ বলতে লাগলেন, আমি তো পণ্ডিতকে আঘাত করিনি, বরং পণ্ডিতের সেই তিন প্রশ্নের উত্তর দিয়েছি যেগুলো তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু পণ্ডিত সাহেব বিনা দোষে আমার উপর আরোপ লাগিয়েছেন। ফকির দরবেশের এই কথা শুনে আদালতের উপস্থিত সকলেই আশ্চর্য হলেন, কেননা পণ্ডিতে যে প্রশ্নগুলো তাকে করেছিলেন সেই প্রশ্নগুলোর বিষয়ে সবাই জানতেন, সেজন্যই তারা আশ্চর্য হলেন যে সেই পণ্ডিতকে মারার ফলে প্রশ্নগুলোর উত্তর কেমন করে বেরিয়ে আসলো। তো এই জন্যই এবার কাজী সাহেব বলতে লাগলেন, কোথায় পণ্ডিতের প্রশ্নের উত্তর? আমি তো কোথাও উত্তর দেখিনি। এমন কথা শুনে সেই দরবেশ ব্যক্তি বলতে লাগলেন, কাজী সাহেব, সে যখন আমাকে প্রশ্ন করেছিল যে আল্লাহকে যখন দেখা যায় না তাহলে তোমরা কেমন করে তার উপস্থিতি সাক্ষী দিয়ে থাকো, তো পণ্ডিতের এই প্রশ্নের উত্তর আমার উপর লাগানো অভিযোগের মধ্যেই আছে। তিনি বলেছেন যে আমার মাথায় চোট লাগার কারণে খুব ব্যথা মনে হচ্ছে, কিন্তু তার যে ব্যথা হচ্ছে তার কোনো প্রমাণ আছে, কোনো সাক্ষী আছে? নাই। এটা শুনে সেই পণ্ডিত বলতে লাগলেন, এটার সাক্ষী কিভাবে হতে পারে যে আমার এখানে ব্যথা হচ্ছে? তখন দরবেশ বললেন, তাহলে আমি কিভাবে মেনে নিব যে আপনার এখানে ব্যথা হচ্ছে? পণ্ডিত বলল, আমি ব্যথাটাকে অনুভব করছি আর এই জন্যই আমি বলছি আমার ব্যথা হচ্ছে। তো এটা শুনে ফকির দরবেশ বললেন, ঠিক আছে, যেমনভাবে আপনার ব্যথা দেখা যাচ্ছে না, ঠিক তেমনই আমরা আল্লাহ তাআলাকে দেখতে পাই না, কিন্তু আমরা সব সময় অনুভব করে থাকি। কেননা এই পৃথিবীতে আল্লাহ তাআলার অনেকগুলো কুদরতের উপস্থিতি আছে, যার মাধ্যমে প্রমাণ হয় যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এরপর পণ্ডিত বললেন, চলুন মেনে নিলাম, আপনি আমার প্রথম প্রশ্নের উত্তর দিলেন, তবে দ্বিতীয় প্রশ্নের উত্তর? তখন দরবেশ বললেন, আপনিই তো বলেছিলেন যা কিছু হয় সব কিছু আল্লাহ রাবুল আলামিনে করে থাকে। যখন সব কিছু আল্লাহ রাবুল আলামিনেই করে থাকে, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষ কেন দোষ নেবে এবং এর জন্য মানুষ কেন শাস্তি পাবে? আপনি করা প্রশ্নের উত্তর আপনার অভিযোগের মধ্যেই উপস্থিত আছে, যেই অভিযোগটা আপনি আমার উপর লাগিয়েছেন। আচ্ছা, আর যদি সব কিছু আল্লাহ রাবুল আলামিনই করে থাকেন, তাহলে এর মধ্যে আমার কি দোষ আছে এবং কেনই বা আপনি আমার উপর অভিযোগ করছেন?
তারপর সেই পণ্ডিত তার দ্বিতীয় প্রশ্নের উত্তর বুঝতে পারলেন। এরপর সেই দরবেশ বললেন, আপনার তৃতীয় প্রশ্নের উত্তরটিও শুনে নিন। আপনি বলেছিলেন শয়তান যেহেতু আগুনের তৈরি, তাহলে আগুন আগুনের কি করে ক্ষতি করতে পারবে? যদি আপনার কথাটাই ঠিক হয় তাহলে আপনি আমাকে এটা বলুন, আপনি কিসের তৈরি? তখন সেই মুশরিক পণ্ডিত বললেন, আমি মাটির তৈরি। বুজুর্গ দরবেশ বললেন, আমি যে আপনার মাথায় পাত্রটি মেরেছিলাম সেটি কিসের ছিল? তখন পণ্ডিত বলল, সেটিও তো মাটিরই ছিল। এরপর সেই বুজুর্গ দরবেশ বললেন, আপনি একদম ঠিক বলেছেন, যেমনভাবে আপনি মাটি থেকে সৃষ্টি হয়েছেন আর সেই পাত্রটিও মাটির দ্বারা তৈরি হয়েছে, তবু আপনার মাথা ফেটে গেল। এরপরও যদি আপনি বলেন যে শয়তান আগুন থেকে সৃষ্টি হয়েছে বলে মহান আল্লাহ রাবুল আলামিন কিয়ামতের দিন শয়তানকে জাহান্নামে ফেললেও সে কোনো ব্যথা বা যন্ত্রণা অনুভব করবে না, আগুন তার কিছুই ক্ষতি করতে পারবে না, তাহলে আপনার কথা মতো মাটির পাত্রের আঘাতেও আপনার কিছু হওয়ার কথা নয়, তবু আপনার মাথা ফেটে গেল। ঠিক তেমনই একইভাবে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে শয়তানকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেবে। এইভাবে যখন সেই তিন প্রশ্নের উত্তর পণ্ডিতের সামনে রাখা হলো, তখন সেই হিন্দু পণ্ডিত একেবারেই নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। অতঃপর আদালত বলল, তবে যাই হোক, আপনি যেহেতু অপরাধ করেছেন তাই আপনাকে সাজা পেতে হবে, কারণ আদালত ধর্মের কোনো প্রশ্নর ভিত্তিতে একজন মানুষকে আঘাত করার অপরাধ ক্ষমা করতে পারে না। এই কথা বলার পর সেই মুশরিক পণ্ডিত আদালতের কাছে দুই হাত তুলে ক্ষমা চেয়ে বলল, মহামান্য আদালত, আমি আমার অভিযোগ তুলে নিলাম এবং এই ফকির সাহেবকে মুক্ত করে দেওয়ার অনুরোধ করছি। এর সঙ্গে সঙ্গে সেই পরিস্থিতি পাল্টে গেল এবং সে মুশরিক পণ্ডিত বললেন, আমি এই সমস্ত কিছু থেকে আজ তওবা করছি আর আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনছি। এই কথা বলে মুশরিক পণ্ডিত আদালতের সমস্ত মানুষের সামনে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলিম হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত ও নেক জ্ঞান দান করুন। আমিন।